রাজ্যবাসীদের জন্য দারুণ একটি খুশির সংবাদ, আরও নতুন করে দুই লক্ষ দশ হাজার পরিবারকে বাংলার বাড়ি দেবে মমতা। গত ডিসেম্বর মাস থেকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বহু উপভোক্তার ব্যাংকে বাড়ি নির্মাণের জন্য টাকা দেওয়া হচ্ছে। আর এরই মধ্যে আরও একটি নতুন খুশির খবর অন স্ক্রিন। আরও নতুন করে দুই লক্ষ দশ হাজার পরিবারকে বাংলার বাড়ি দিবে এবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কোন দুই লক্ষ পরিবারকে আরও নতুন করে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এনে সুবিধা দেওয়া হবে? আপনি যদি বাংলার বাড়ি প্রকল্পের এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন তাহলে কবে নাগাদ টাকা পাবেন?
এ বিষয়ে
সরকারের তরফে ইতিমধ্যেই কি কি আপডেট দেওয়া হয়েছে সমস্তটাই আজকে এই ভিডিও থেকেই জানতে পারবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, অন স্ক্রিন দেখুন, গ্রাম অঞ্চলের পাশাপাশি রাজ্যের পুরো এলাকাগুলিতেও প্রান্তিক মানুষের মাথার উপর ছাদ সুনিশ্চিত করার বিষয়টি সমান গুরুত্ব দিচ্ছে নবান্ন। ইতিমধ্যে Awas yojana প্রকল্পের গ্রামীণের উপভোক্তাদের বাড়ি বানানোর টাকা দিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সিদ্ধান্ত নিয়েছে পুরো এলাকা অর্থাৎ শহর অঞ্চল মিউনিসিপ্যালিটি এলাকার যে উপভোক্তারা রয়েছেন তাদেরও এবার সমান গুরুত্ব দিচ্ছে নবান্ন বলে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, এই আপডেটে উল্লেখ করা রয়েছে এই জন্যই বাংলার বাড়ি প্রকল্পের অধীনে রাজ্যের পুরো এলাকাগুলিতে আগামী পাঁচ বছরে আরও দুই লক্ষ দশ হাজার মানুষকে বাড়ি দেওয়ার লক্ষ্যমাত্রা নিল রাজ্যের সরকার। বুঝতেই পারছেন, ইতিমধ্যেই সম্পূর্ণ নতুন সিদ্ধান্ত রাজ্যের। আগামী পাঁচ বছরে দুই লক্ষ দশ হাজার মানুষকে পুরো এলাকায় অর্থাৎ পুরসভা এলাকার উপভোক্তাদের বাড়ি দেওয়ার ইতিমধ্যেই চিন্তা ভাবনা করা হয়েছে। সূত্রের খবর, এই বাড়ি তৈরির জন্য রাজ্যের তরফে একটি বড় অংশের টাকা দেওয়া হয়। বন্ধুরা, দেশের মধ্যে এটাই সর্বোচ্চ কন্ট্রিবিউশন। এক একটি বাড়ি তৈরির জন্য রাজ্য দেয় এক লক্ষ তিরানব্বই হাজার টাকা, সেখানে কেন্দ্র দেয় মাত্র দেড় লক্ষ টাকা। রাজ্য এক্ষেত্রে এত বড় অঙ্কর টাকা দিলেও এই খাতে কেন্দ্রের কাছে বাংলার প্রাপ্য আটকে আছে প্রায় এক হাজার সাতশো কোটি টাকা। বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু এক হাজার সাতশো কোটি টাকা এখনো পর্যন্ত কেন্দ্রের কাছে আটকে রয়েছে বলে ইতিমধ্যে দাবি রাজ্যের। সোমবার বিধানসভায় পুর নগর উন্নয়ন দপ্তরের বাজেট বিশ্লেষণ পর্বে বিধানসভার মন্ত্রী ফিরহাদ হাকিম জানান, এই কর্মসূচির মাধ্যমে ইতিমধ্যে উত্তরণবাসী সহ শহর এলাকার আর্থিকভাবে পিছিয়ে পড়াদের মাথার উপর ছাদ সুনিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়। উত্তরণবাসীদের পুনর্বাসন এবং ক্রেডিট লিঙ্কেড ভর্তুকির মাধ্যমে আর্থিকভাবে দুর্বল অংশের জন্য সাশ্রয়ী মূল্যে আবাসন নির্মাণ সহ একাধিকভাবে তা সুনিশ্চিত করা হয়। এতে তাদের আরও ভালো অবস্থায় বসবাস করার সহায়তা করার পাশাপাশি উন্নত সামাজিক মর্যাদা প্রদানেরও ব্যবস্থা করে।
এখনও পর্যন্ত বেনিফিশিয়ারি লেড কনস্ট্রাকশনের অধীনে তিন লক্ষ পনেরো হাজারেরও বেশি বাড়ি তৈরি হয়েছে। পরবর্তীকালে রাজ্যের প্রশাসন সূত্র মারফত জানা গিয়েছে, এছাড়া আগামী পাঁচ বছরে আরও দুই লক্ষ বাড়ি তৈরির টার্গেট নেওয়া হয়েছে। বুঝতেই পারছেন, আগামী পাঁচ বছরে রাজ্য কিন্তু আরও দু লক্ষ দশ হাজার বাড়ি তৈরির কিন্তু টার্গেট নিয়েছে। এছাড়াও উত্তরণবাসীদের জন্য চারতলা বাড়ি তৈরি হয় এই প্রকল্পের অধীনে। এক একটি বাড়িতে ষোলোটি পরিবার বসবাসের জন্য ফ্ল্যাট পেয়ে থাকেন। রাজ্যের হিসেব এক্ষেত্রে এক একটি ফ্ল্যাটকে একটি করে ইউনিট ধরা হয়। এখনও পর্যন্ত কলকাতাতেই তিন হাজার পাঁচশো বিয়াল্লিশটি ইউনিট তৈরি এবং হস্তান্তর হয়ে গিয়েছে, অর্থাৎ ইউনিট ইতিমধ্যে তৈরিও হয়ে গিয়েছে এবং সেই সকল ইউনিট ইতিমধ্যে উপভোক্তাদের দিয়েও দেওয়া হয়েছে। সূত্রের খবর, আগামী পাঁচ বছরে এমন বাড়ি বানিয়ে আরও দশ হাজার ইউনিট হস্তান্তরের টার্গেট নেওয়া হয়েছে। এখানে বাড়ি পাওয়ার ক্ষেত্রে সাফাই কর্মীদের অগ্রাধিকার দেওয়ার ব্যাপারেও চিন্তা ভাবনা রয়েছে সরকারের। প্রসঙ্গত, কেন্দ্র টাকা না দেওয়ায় রাজ্যের পঞ্চায়েত এলাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের অধীনে ইতিমধ্যে বারো লক্ষ মানুষকে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিয়েছে এবং তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আগামী মে জুন মাসে দেওয়া হবে এবং আর বাকি থাকা ষোলো লক্ষ পিডব্লিউএল লিস্টের উপভোক্তাদের টাকা কবে দেওয়া হবে এ প্রসঙ্গে কিন্তু অলরেডি ভিডিও দিয়ে রেখেছি। আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলি ডেসক্রিপশন বক্স থেকে বা এই ভিডিও শেষে যে ভিডিওগুলি চলে আসবে সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। তো যাই হোক, এই আপডেটে আপনারা যেটা দেখতে পারলেন, ইতিমধ্যে আরও নতুন করে দুই লক্ষ দশ হাজার পরিবারকে যে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এনে বাড়ি দেবে রাজ্যের সরকার, এটা কোন দুই লক্ষ দশ হাজার উপভোক্তা পুরো এলাকায় অর্থাৎ শহর অঞ্চলে যারা বসবাস করেন, মিউনিসিপ্যালিটি এলাকায় যারা বসবাস করেন, যারা Awas Yojana গ্রামীণের বদলে Awas Yojana শহর অঞ্চলের লিস্টে নাম রয়েছে, তাদের কিন্তু বাড়ি দেওয়া হবে। আগামী পাঁচ বছরে দুই লক্ষ দশ হাজার পরিবারকে বাড়ি নির্মাণের টার্গেট নিয়েছে রাজ্যের সরকার। ইতিমধ্যে এটাই আপডেটে জানানো হয়েছে এবং কাদের বাড়ি দেওয়া হবে, কত দিনের মধ্যে দেওয়া হবে সে বিষয়ে কিন্তু আপনারা জানতে পারলেন। এ বিষয়ে আরও কিছু আপডেট জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি শহর অঞ্চলে বসবাস করেন নাকি গ্রাম অঞ্চলে বসবাস করেন, আপনি আবাস প্রকল্পের সুবিধা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন। এটাই আপডেট জানানো ছিল। আপডেট ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।